Hello everyone, good morning, welcome back to my channel MS Lifestyle. আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। ব্লগটি কন্টিনিউ দেখতে থেকো, আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই সকালবেলায় দেখো তোমাদের দাদাভাই এই যে ফল নিয়ে এসছে। আমি আজকে বৃহস্পতিবার পুজো দেবো ফল দিয়ে, সেই জন্য ওকে ফল আনতে বলেছি, তাই ও ফল নিয়ে এসছে। এই ফলগুলো দিয়েই পুজো দেবো দুপুরে। সকালে ছেলেকে স্কুলে দিয়ে তারপরে ও বাজারে গেছিলো, গিয়ে ফলটা নিয়ে এসে দিয়েছে। তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম কি কি ফল নিয়ে এসছে। তারপর আমি তো সংসারের বাকি কাজে লেগেই পড়েছি। তারপরে দেখো আগের দিন যে জামা কাপড়গুলো আমি কেচে মেলে দিয়েছিলাম সেগুলো মানে ভেজা ছিল, সেই জন্য আমি আবার সকালে রোদ উঠেছে বলে সব মেলে দিয়েছি। দেখো আমাদের বাড়িতে কত সুন্দর হাওয়া হচ্ছে, তাই জামা কাপড়গুলো যাতে পড়ে না যায় সেই জন্য আমি আবার জামা কাপড়ের ক্লিপগুলো আটকে দিচ্ছি, কারণ হাওয়ায় পড়ে যাবে, সেই জন্য ক্লিপগুলো আটকে দিলাম। তারপর আমি চলে আসলাম রান্নায়, কারণ সকালে তো আমার রান্নার ডিউটি প্রতিদিনের। কারণ জানোই তো তোমরা সবই যে ভাত তোমাদের দাদাভাই খেয়েও যাবে নিয়েও যাবে, সেই জন্য সকালেই আমার রান্না করতে হয়। সকালের টাইমটা খুব ব্যস্ততার মধ্যে আমার কাটে। যে আমি ভাতটা হয়ে গেছে, ভাতটায় ফ্যান ঝরাতে দিয়েছি, আর একদিকে যে গাটি কচু আলুর ঝোল হবে ডিম দিয়ে, ডিমগুলো ভাজা হয়ে গেছে আমার। আর হচ্ছে পটল ভাজা করেছি। আর যে রান্না বান্না করার পর যে কী কী করলাম, ভাত দেখিয়ে দিলাম তোমাদের, এই যে গাটি কচু দিয়ে আলু দিয়ে ডিমের ঝোল সেটাও দেখিয়ে দিলাম, আর পটল ভাজা করেছি যে এটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে দেখো আজকে তোমাদের সাথে আর মানে ঘরের কাজ কিছু শেয়ার করিনি, ঘরের কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরই তোমাদেরকে দেখালাম। দেখো ঘরটার সব পরিষ্কার করে মুছে নিয়েছি, মুছে নেওয়ার পর কেমন লাগছে আমার ঘরটা সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। পুরো পরিষ্কার লাগছে দেখতে। ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই, আমার ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে সব, সেই জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
তারপর দেখো দুপুরবেলার দিকে মানে বৃষ্টি আরম্ভ হয়েছিল, মানে 12:30টার দিকে। আমি ভাবলাম যে একটু বৃষ্টির ফুটেজটা একটু তুলে ধরি তোমাদের সামনে। বৃষ্টি হচ্ছিলো যখন, বেশ ভালো লাগছিলো দেখতে। খুব গরম পড়েছে তো অতিরিক্ত, মানে সেই জন্য বৃষ্টিটা হলো। আমার ছেলে আর আমি বসে বসে দেখছিলাম বৃষ্টিটা হচ্ছিলো, তোমাদেরকেও একটু দেখালাম। আমার এই বাড়ির সামনে পুকুর আছে তো, বৃষ্টি হলে খুব ভালো লাগে, পুকুরে জলটা যখন পড়ে দেখতে খুব ভালো লাগে। আর আমি স্নান করে আসার পরে বৃষ্টিটা আরম্ভ হয়েছে, মানে তখন একটুখানি বসেছিলাম, ভাবলাম পুজো দেবো, আর বৃষ্টি হচ্ছিলো বলে একটুখানি বৃষ্টিটা দেখছিলাম। তারপরে আমি ভাবলাম যে না, দেরি হয়ে যাবে, পুজোটা দিয়ে নিই বলেই আমি এই চুলের শ্যাম্পু করেছি আজকে। ওই চুলটা ভালো করে মুছে নিয়ে আঁচড়ে নিয়ে মানে সিঁদুরটা পরে নেবো, নিয়ে তারপরে আমি পুজোয় বসে যাব। কারণ আজকে বৃহস্পতিবার তো, মানে পুজো দিতে একটু টাইম লাগবে অন্য দিনের তুলনায়। সিঁদুর পরা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার আমি পুজোয় বসবো। পুজোয় বসে আবার তোমাদের সাথে মানে দেখা হবে। এই পুজোয় বসে পড়েছি, সব বৃহস্পতিবারে সব জিনিসপত্র নিয়ে আমি গুছিয়ে বসে পড়েছি। এই যে গঙ্গা জল একটু প্রথমে আগে সব ছিটিয়ে নিলাম, মানে সব জিনিসে আমার গায়েটায় সব ছিটিয়ে নিলাম গঙ্গা জলটা নিয়ে। আমি দেখো ঠাকুরের আসনটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি, ফল দিয়ে আজকে পুজো দিয়েছি, মানে সুন্দর করে সব কিছু গুছিয়ে গাছিয়ে পাঁচালি পরেছি আজকে। আবার বৃহস্পতিবার করে পাঁচালি পরি, এমনি অন্য অন্য দিনও পরি, বৃহস্পতিবারে তো পরতেই হবে। তারপর পুজো টুজো আমার কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরকে প্রণাম করে নিচ্ছি। তারপর ছেলেও একটু প্রণাম করে নিল আমার সাথে। দেখো কত সুন্দর লাগছে দেখতে আমার ঠাকুরের আসনটা, দেখো তোমরা সবাই। তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। এখন দুপুরবেলা, এখন 1:30 বেজে গেছে। আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। সকাল থেকে তোমাদের সামনে আসতে পারিনি, আর আজকে খুব তাড়া ছিল আমার, মানে সকাল থেকে বেশি কাজও দেখাতে পারিনি আজকে, মানে শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। স্নান টান করে পুজো দিয়ে এখন ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি, তাই চলে আসলাম। বাইরে খুব মানে বৃষ্টি হয়েছে, মেঘও করেছে, আকাশ ডাকছে, মেঘলা ওয়েদার একেবারে। বৃষ্টি হলে কিছুক্ষণ আগেই।
এই এবার আমি ছেলেকে খাইয়ে দেবো, ওকে খাওয়ানো হয়ে গেলে তারপর আমিও খেয়ে নেবো। আর আমি সকাল থেকে কিছু খাইনি, আজকে বৃহস্পতিবার পুজো দিলাম তো, না খেয়ে থেকেই পুজো দিলাম ঠাকুরকে। তাই এই পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এবার ছেলেকে খাইয়ে নিয়ে আমিও খেয়ে নেবো, নিয়ে তারপর দুপুরে ঘুমাবো। আবার বিকেলবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
বিকালবেলা ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে নিয়ে তারপর সন্ধ্যা দিয়ে নিয়েছি। তারপর সন্ধ্যা টন্ধা দিয়ে নিয়ে যে দুপুরে পুজো দিয়েছিলাম সেই পুজোর প্রসাদটা নিয়ে বসেছি। আমরা এখন প্রসাদটা খেয়ে নেব। তারপর আবার মানে ছেলে বলল যে মা একটু পরোটা করো, বিকালে একটু খাবো পরোটা, হচ্ছে খেয়ে পড়তে যাবো। তাই আমি বললাম ঠিক আছে, মানে সন্ধ্যার দিকেই পড়া, 6:30টার দিকে, তাই 6:30টার আগেই আমি একটু পরোটা বানিয়েছিলাম, একটু আলুর তরকারি করেছিলাম, ওটাই আমরা তিনজনা মিলে খেয়েছি, ছেলেও খেয়েছে, খেয়ে পড়তে গেছিলো। তারপর পরোটা খাওয়ার পরে আমি যে দুপুরে মানে সকালে যে জামা কাপড়গুলো দেখলে তোমরা মেলে দিয়েছিলাম, সেই জামা কাপড়গুলো মানে সব মানে শুকিয়ে গেছে, তাই সব ভাঁজ করে সব আবার আলনায় ঠিক মতো গুছিয়ে আমি মানে রেখে দিয়েছি। তারপরে আবার তোমাদের সাথে আবার পরে কথা বলছি রাত্রে খাওয়ার সময়।
তোমাদের সামনে চলে আসলাম আবার রাত্রের খাবার নিয়ে। আজ আর রাত্রে রান্না করিনি, সন্ধ্যাবেলা পরোটা আর আলুর তরকারি করেছিলাম, ওটা খেয়েছি। আর সকালের ভাত একটু বেশি ছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম ভাত তরকারি, সেটা দিয়ে আমরা রাতের খাওয়া দাওয়া সারলাম। তোমাদের দাদা ভাইয়েরও খাওয়া হয়ে গেছে, ছেলেরও খাওয়া হয়ে গেছে, আমি এখন খাচ্ছি। এই ব্লগটি শেষ করবো বলে তোমাদের সামনে কথা বলতে আসলাম। ব্লগটি আজ এই পর্যন্তই, দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে। আর যদি ব্লগটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের পাশে থেকো।